শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণী ইংরেজি ২য় পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, কোনো সংকোচ নয়, যেভাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেভাবেই বলো, চোখ বন্ধ করে পরীক্ষায় লিখতে পারবে ইনশাআল্লাহ। কোনো সংকোচ করবে না যে এখানে তো এ প্রশ্ন হাত দিয়ে করা, হাতে করা, এই করছে সে করছে, এগুলো কোনো সংশয়ের দরকার নাই। তোমরা কমেন্ট চেক করলেই দেখবে যে যারা আমার চ্যানেলের ভিডিও দেখে তারা কত শতভাগ কমন পায়, সেগুলো একটু কমেন্ট চেক করে তোমরা বুঝতে পারবা। তো আমি বলে দেবো, ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি যে এটা হচ্ছে ইমতেহান গাইডের প্রশ্ন। যারা ইমতেহান গাইড পড়ো তাদের জন্য এটা হুবাহু কমন পড়বে, যারা অন্যান্য গাইড পড়ো তারা হয়তো হুবাহু নাও মিলতে পারে। সেজন্য যারা ইমতেহান গাইড পড়ো তারা ইংরেজি ২য় পত্র এটা যেভাবে আমি দাগায় দিচ্ছি সেভাবে খুব ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে যতটুকু সম্ভব উত্তরগুলো বলে দেওয়ার চেষ্টা করব, আর বাকিগুলো তোমরা তোমাদের গাইড থেকে মিলিয়ে নিবে, ইমতেহান গাইড থেকে। আর ইমতেহান গাইডে হুবাহু মিল পাবে, কারণ এই সাজেশনটি ইমতেহান গাইড থেকে তৈরি করা হয়েছে। ইমতেহান গাইড থেকে যে প্রশ্নগুলো আছে, মডেল প্রশ্নগুলো, এগুলোর থেকে যাচাই করে অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। দেখো, প্রথমে তোমাদের গ্রামার 60 মার্কের। তো এক নম্বরে যেটা আছে, fill in the blank with a word from the box. তো এই যে বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে, যে শব্দগুলো আছে, এগুলো দিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো আমি কথা বাড়তি নয়, সরাসরি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এই নাম্বারে যেটা, এই নাম্বারে হচ্ছে তোমাদের বাই, আমি এখানে লিখে দেই, এই যে এ আছে যে এর মধ্যে হবে বাই, তাহলে আমি এখানে এ লিখে দিচ্ছি, এটা হচ্ছে এ। তারপরে তোমাদের দেখো, তোমাদের বি হচ্ছে উইথ, বি নাম্বারে যে বি নাম্বার এখানে বসবে উইথ, এটা হচ্ছে বি। তারপরে দেখো সি নাম্বার, সি নাম্বার হবে মিডিয়াম, তোমাদের এখানে প্রাইমারি মিডিয়াম, এটা হবে সি, এটা হচ্ছে তোমাদের সি। তারপরে তোমাদের এটা হচ্ছে ডি, ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে তোমাদের ডি। তারপরে তোমাদের ই হচ্ছে ইম্পসিবল, তোমাদের ইম্পসিবল এটা হচ্ছে ই। তারপরে তোমাদের দেম, এটা হচ্ছে তোমাদের উইথ দেম, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে এফ। তারপরে তোমাদের জি হচ্ছে এটা দা, এটা হবে জি, জি। তারপরে তোমাদের এইচ হচ্ছে সে কমনলি, এটা হচ্ছে তোমাদের কমনলি এইচ, এইচ হচ্ছে আবার এইচ, এখানে এটা বসবে এখানে এইচ, এইচ হচ্ছে কমন। তারপরে তোমাদের আইয়ে বসতেছে ইন, এখানে হবে আই। তারপরে জে, এটা হচ্ছে জে, তোমাদের এটা হচ্ছে জে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি তোমাদের এখানে দাগাই দিলাম শূন্যস্থানটা, এখান থেকে তোমরা মিলাই নেবা সুন্দর করে, যেভাবে আমি দাগাই দিচ্ছি এভাবে সুন্দর করে যদি মিলাই নাও ইনশাআল্লাহ পেয়ে যাবা।
আর তোমাদের 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটা হচ্ছে সুইটেবল ওয়ার্ডস। সুইটেবল ওয়ার্ডসটা তোমরা মিলাইবা। Independence is the pride of nation, independence এটার সাথে এটা মিলাইতে হবে আর কি, এটার সাথে তোমরা মিলাইবা। Independence is the pride of nation, pride of nation, pride of nation means is the pride of nation, এটা আর কি প্রাইড অফ নেশন। তাহলে এটার সাথে হচ্ছে তোমাদের এই যে ডাইরেক্ট এটা is the pride of nation, এই যে এটার সাথে তোমাদের ডাইরেক্ট এটা চলে আসতেছে, যেটা no nation can achieve, এটার সাথে এই যে এখানে আসবে তোমাদের প্রথমে এটা ইট ওয়ার উইদাউট, এটার সাথে তোমার এই দিক দিয়ে এটার সাথে তোমাদের মিলবে এইটা, এটার সাথে এইটা একটু দেখে নিও, হযবরল হবে। তারপরে সি নাম্বারটা দেখো, our were of a liberation book place in, তাহলে our liberation took place in, এখান থেকে তোমাদের টক প্লেস এটাতে আসবে, তাহলে আওয়ার এটার থেকে আসবে টক প্লেস এখানে আসবে, আর এখান থেকে এটার সাথে ইন এই যে এটাতে আসবে, এই এটা থেকে এই যে এটাতে আসবে, এটাতে আসবে। তাহলে তোমাদের এটার সাথে মিলবে our war liberation took place in 1971, এটাতে আসবে। আশা করি বুঝতে পারছেন। এটার থেকে তোমাদের এই যে মাথা এখানে লাগছে, এখান থেকে আবার এখানে আসছে। তারপরে তোমাদের people of all walk of life, এটার সাথে আসতেছে তোমাদের join in the world joint, এখান থেকে তোমাদের সরাসরি এটাতে আসবে, এই সরাসরি ডাইরেক্ট এটাতে আসবে, এখান থেকে জয়েন্ট দিয়ে the wire এই ডাইরেক্ট এখানে আসবে, এই এটার থেকে এই জয়েন্ট দিয়ে the wire এই প্রথম এটাতে আসবে, তোমাদের এটাতে আসবে, মিলাই নেবা তোমরা। আর শেষে হচ্ছে they went to the went, ওয়েন্টে আসবে, এই দে দিয়ে প্রথমে এখান থেকে এই পেলাস থেকে দে থেকে ডাইরেক্ট চলে যাবে প্রথম ঘরে, এই যে এখানে আসছে went, they went to the, এটার থেকে আবার নিচেরটা নামবে তোমার, এখানের থেকে এই যেটা নামবে দুইয়ের ঘরে নামবে ব্যাটল অফ ওয়ার।
তোমাদের হয়ে গেছে টু বি, এখানে বি বসবে আর কি। প্রথম যেটা তোমাদের ইন্ডিপেন্ডেন্স, এখান থেকে যে বি এ দিয়ে দিও, এখান থেকে তোমাদের বির ঘরে একটা আসবে, এই যে বিতে, বি থেকে তোমাদের এই যে নিচে যাবে, বি থেকে আবার যাবে তোমাদের এটার সাথে এই ডাইরেক্ট এটা নিচের, তাহলে এখানে বি হবে প্রথমটাতে independence be the birth right of a nation. তো শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বরটাও তোমাদের বলে দিলাম। দেখো 1 নম্বরটা হয়ে গেছে, 2 নম্বরটাও আমি বলে দিলাম তোমাদেরকে। 3 নম্বরটা দেখো, আমি 3 নম্বরটাও তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। রেফার, এখানে দেখো complete the following text with right forms of the verbs given in the box. এই যে এখানে নির্দিষ্ট শব্দগুলি দিয়ে এখানে মিলাইতে হবে তোমাদেরকে। রিফার্স, রিফার্স এখানে এস যোগ হবে আর কি, রিফার্স এখানে এস যোগ করে দিবা তোমরা। এটা হবে তোমাদের এ নাম্বার, এই যে এ নাম্বার, এ নাম্বারে যে রিফার আছে রিফারের সাথে এস যোগ করে দিবা, এস যোগ করে দিবা, এটা হলো এ নাম্বার, এ নাম্বার। তারপরে এখান থেকে রিফেক্টস, তারপরে বিতে হচ্ছে তোমাদের রিফেক্টেস, এখানেও এস যোগ করবা, রিফেক্টেসের সাথে এস যোগ করবা, এটা হলো তোমাদের বি নাম্বার, বি নাম্বার। তারপরে সিটা, সিতে হচ্ছে তোমাদের সি, সিটা হচ্ছে হ্যাজ বসবে তোমার, সিতে বসবে হ্যাজ, হ্যাজ এখানে নেই, তোমরা এখানে হ্যাজ বসাইতে পারো, সিতে হ্যাজ হবে, H A S, has, H A S, এটা এইচ এস হ্যাজ হবে। হ্যাজ এখানে অপশনগুলো নাই, তবে এখানে হ্যাভস হবে, যেহেতু গ্রামাটিক্যাল এখানে হ্যাভস হবে। তারপরে ডি দেখো, ডিতে respecting, respecting refers A number, refers এর যোগ হবে, রেসপেক্টে বি হচ্ছে reflects B B B B B B, beta দেখো, সরি বিটার মধ্যে তোমাদের এখানে এর যোগ হলেও এই বানানটা ভুল হবে, এটা হবে তোমাদের ই, সরি এটা ই হবে, এটা হচ্ছে তোমাদের ই গাইজ, এটা ই, এটা ই, ই এর সাথে তোমাদের এখানে respecting T I N G, T I N G। আচ্ছা আমি তোমাদেরকে এখানে দিয়ে মিশিয়ে দিচ্ছি, এটা আমি পুনরায় দিচ্ছি, তোমাদেরকে একটু সুন্দর করে লিখে দিচ্ছি পুনরায়। দেখো এখানে হবে তোমাদের respecting, respecting T I N G, রেসপেক্টিং হবে। আর এটা হচ্ছে তোমাদের ই নাম্বার, ই নাম্বার। আর ডি নাম্বারটা হচ্ছে তোমাদের বি নাম্বার, বি নাম্বারটা হচ্ছে সরি, আচ্ছা রেফারেন্স এখানে এ গেল রেফার্স, তারপরে তোমাদের রেফ্লেক্টস এখানে নাই শব্দটা, দেখো শব্দটা আমি ই নাম্বারের শব্দ, এই যে এটা রিফ্লেক্টস, এটাতে এস এর যোগ হবে, এটা হচ্ছে তোমাদের বি নাম্বার, এটা হলো বি নাম্বার। তারপরে সি নাম্বার হচ্ছে হ্যাজ, হ্যাজ যেহেতু এখানে নাই আমি সি হ্যাজ লিখে দিছি। ডি হবে রেসপেক্টিং, এটা হচ্ছে ডি, সরি হ্যাঁ এটাই ঠিক ছিল, এটা হচ্ছে তোমাদের ডি রেসপেক্টিং, এখানে TING respecting. আর ই হচ্ছে ওয়াজ, ওয়াজ এখানে নাই, তোমরা ই নাম্বারে ওয়াজ দিয়ে দিবে, WAS ওয়াজ হবে ই নাম্বারে ওয়াজ। তারপরে পেইড, পেইড অপশনটাও এখানে নেই, তোমরা জি, জি নাম্বারে পেইড হবে, এখানে হবে paid, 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 paid. তারপরে তোমাদের এখানে হবে বেশ কিছু শব্দ তোমাদের নিজেই লিখতে হবে। নেগলেক্টেড, তোমাদের এইচতে হবে নেগলেক্টেড, এইচের বানানটা আমি এখানে দিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। এইচে হবে NEGLEC, NEGLECTED, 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 neglect. তারপরে তোমাদের সর্বশেষ ই নাম, I number, I নাম্বারটা হচ্ছে রিকোয়ার্ড, এই যে এটা হবে I required, এখানে ডি যোগ হবে, ডি যোগ হবে, এটা হলো I number, I নাম্বারে তোমাদের ডি যোগ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদের এটাও দাগায় দিলাম। আর একটা আছে যে, যে নাম্বারে হচ্ছে তোমাদের সর্বশেষ যে নাম্বার আছে, যে নাম্বারে তোমাদের হবে এক্সপেক্ট, এটা হচ্ছে যে নাম্বার, এখানে কিছুই আছে না, যেভাবে বানানটা আছে সেভাবে দিয়ে দিবা, এটা হচ্ছে তোমাদের যে নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে তোমাদের 10-এর নাম্বার হয়ে গেছে। দেখো আমি তোমাদের এখানে কত নাম্বার দিয়ে দিলাম, প্রথমে 10 দিয়ে দিলাম, তারপরে 5 15 25-এর নাম্বার আমি তোমাদের এখান থেকে বলে দিয়েছি। তারপরে 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারটা যেহেতু তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, তোমরা এটা গাইড থেকে মিলাই নিবা। তারপরে দেখো তোমাদের 5 number make tag question of the sentence, 5 নাম্বারটা দেখো তোমরা ট্যাগ কোশ্চিন don't দে, প্রশ্ন হবে এটার এ, এর উত্তর হবে don't they, don't they, don't they প্রশ্নবোধক হবে, ট্যাগ কোশ্চিনে হবে ডন্ট দে, বলে দিচ্ছি এটা, এটা হবে don't they, THEY they, don't they. তারপরে প্রশ্নবোধক হবে কিন্তু ডন্ট দে প্রশ্নবোধক হয়ে যাবে। আর তোমাদের বি নাম্বার, বি নাম্বার হবে গিয়ে Don't দেয়ার তোমাদের বি নাম্বার হবে do we, B number হবে do we. সবগুলোতে প্রশ্নবোধক আসবে কিন্তু লেখার পরে প্রশ্নবোধক চিহ্ন দিবা, লেখার পরে প্রশ্নবোধক চিহ্ন দিবা। Do we হবে। সি নাম্বার, সি নাম্বারে তোমাদের হচ্ছে was it, W A S was I T it, এটা তো প্রশ্নবোধক হবে। Was it, W A S was I T it, এভাবে লিখে অ্যান্সার হবে, তারপরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা। তারপরে don't disturb me, এখানে হবে তোমাদের ওয়াজ ইট দিয়ে দিচ্ছি, ওয়াজ ইট। তারপরে D number will you, will you, W I double L will Y O U, will you, এটা হবে will you, D নাম্বারটা হবে will you, তবে প্রশ্নবোধক হবে, লেখার পরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা। E number shall we, shall we, S H A double L shall W U we, shall we লেখে শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা। তো শিক্ষার্থী বন্ধুরা 5 নাম্বারটাও তোমাদের হয়ে গেছে। 6 নাম্বারটা দেখো, আমি তোমাদেরকে সুফিক্স এখানে আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি, দেখি পারি কিনা। 6 নাম্বার দেখো, 6 নাম্বারের এই নাম্বারে হবে এডুকেশন, এডুকেটেড আছে তোমরা এখানে এডুকেশন, এখানে হবে শূন্যস্থানে এডুকেশন, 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 আবারও বলতেছি এডুকেশন। তারপরে বি নাম্বার ট্রুলি, এখানে হবে তোমাদের ট্রু, TRUE আছে, ট্রুলি, এখানে হবে LY যোগ হবে আর কি, LY যোগ হবে। এখানে এডুকেটেড জায়গায় এডুকেটেড না দিয়ে এডুকেশন, টি এখানে ই উঠাই দিয়ে ION দিলে হয়ে যাবে, ION education, এখানে হবে ট্রুলি। তারপরে তোমাদের সি নাম্বার হচ্ছে প্রফেশনাল, সি নাম্বারে দেওয়া হবে প্রফেশন, এখানে হবে প্রফেশনাল, NAL, L যোগ করলে হয়ে যাবে প্রফেশনাল। তারপরে দেখো তোমাদের ডি নাম্বার ট্রুথফুল, এখানে আবার ট্রুথ আছে, এখানে যোগ হবে তোমাদের FUL, এটার সাথে FUL যোগ দিলে হয়ে যাবে, FUL যোগ দিলে তোমাদের এটার সাথে FUL যোগ দিবা। তারপরে দেখো তোমাদের ডিউটিফুল, এখান থেকে তোমাদের আছে ডিউটি আছে, এখানে ডিউটিফুল হবে, ডিউটি I হবে, ওয়াই কেটে দিয়ে DUTI, TIFUL, dutiful. তো শিক্ষার্থী বন্ধুরা 6 নাম্বারটাও তোমাদের হয়ে গেছে দেখো। তারপরে তোমাদের 7 নাম্বারটাও আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো তোমাদের fill in the blanks of the following text with appropriate preposition giving in the box below. আচ্ছা এই নাম্বারে দেখো এখানে তোমাদের 7-এর এই নাম্বারে আসবে তোমাদের from, FROM from, FROM from. তারপরে বি নাম্বার হবে the great man of the, B number হবে অফ, OF, এখানে হবে OF of.
O F of their very core, the expression of the life. তোমাদের সি নাম্বার, সি নাম্বার হচ্ছে অফ, সি নাম্বারেও অফ হবে, ও এফ অফ, সি নাম্বারেও হবে অফ, সি নাম্বারেও অফ হবে। তারপরে ডি নাম্বার দেখো, ডি নাম্বার হবে until, U N T I L until, U N T I L until. তারপরে ই নাম্বারে হবে into, I N T O into, I N T O into. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানেও তোমাদের হয়ে গেছে দেখো 5 নাম্বারটা। সর্বশেষ তোমাদের 8 নাম্বার দেখো, চেষ্টা করতেছি তোমাদের দেখি কতটুকু পারি। 60 নাম্বারের অ্যান্সার প্রায় শেষ। তো 8 নাম্বারটা দেখো, আমি ফুলফিল বলে দেওয়ার চেষ্টা করতেছি তোমাদের। ভিডিওটা লং হচ্ছে, তোমাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। 8 নাম্বারটা দেখো, থ্রোট, এখানে হচ্ছে তোমাদের THOUGH, throat oblique. আচ্ছা, এখানে তোমরা একটু লিখে নাও, কাগজ কলম নাও, লিখে নাও, আমি বলে দিচ্ছি তোমাদেরকে প্রশ্নটা। এই নাম্বারের এখানে গ্যাফে হবে THOUGH, throat দিয়ে একটা অবলিক দিবা, এভাবে একটা অবলিক দিয়ে লিখবা ALTHOUGH, ALTHOUGH। আবার বলতেছি ALTHOUGH, বা থ্রুট বা থ্রুথ। তারপরে বি নাম্বারে হবে অ্যান্ড, বি নাম্বারে হবে and, A N D and. তারপরে সি নাম্বারে হবে, এখানেও দেখো একটু বড় হবে, এ এস, এ এস দিয়ে এ এস লিখে একটা অবলিক দিবা, এ এস দিয়ে অবলিক দিয়ে সায়েন্স, SINCE science, আবার অবলিক দিবা, তারপরে because, BECAUSE because. এটা হলো তোমাদের সি নাম্বারের উত্তর। তারপরে দেখো তোমাদের ডি নাম্বার, ডি নাম্বার হবে but, BUT but, D number হবে বাট। আর ই নাম্বার, ই নাম্বারটা একটু বেশি লম্বা হচ্ছে, ই নাম্বারটা খেয়াল করে নাও। ই নাম্বারটা হবে প্রথমে S O so, S O so দিয়ে তারপরে অবলিক দিবা, তারপরে হবে HENEE, HENEE, তারপরে আবার অবলিক দিতে হবে, তারপরে হবে THEREFORE, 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 তারপরে আবার অবলিক হবে, তারপরে THIS this, THIS this is way, this is way. তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 8 নাম্বার। 8 নাম্বারটাও আমি বলে দিলাম। তারপরে তোমাদের আছে 9 নাম্বার। 9 নাম্বার আর মনে হয় সম্ভব হচ্ছে না, কারণ এত লং তো লেখা যাবে না। 9 নাম্বারটা ইউজ ক্যাপিটালস অ্যান্ড পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনটা এইভাবে বলে দেওয়া সম্ভব হবে না। 9 নাম্বারের পাঁচের অ্যান্সার আমি তোমাদের 55 অ্যান্সার, এখানে 40 বাদ দিলে 60, 55 অ্যান্সারের নাম্বার অলরেডি বলে দিয়েছি পুরা। আর তোমাদের পাঞ্চুয়েশনটা তোমরা শিখে নিবা এখান থেকে, তোমাদের গাইডে আছে, গাইড থেকে শিখে নিবা। তারপরে তোমাদের কমিউনিকেশন কম্পোজিশন হচ্ছে 40, এখান থেকে তো রাইটিং প্যারাগ্রাফ একটা লিখবা, স্মার্টফোন অথবা ট্রাফিক জ্যাম দুইটার যে কোনো একটা তোমরা শিখবা। তারপরে write application to the principal of your madrasa to set up a computer club, অথবা তোমরা লিখবা write an email to your friend congratulating him on the brilliant result success.
আর 12 নম্বরে রাইটিং অর্থাৎ এসে আর কি রচনা লিখবা, তিনটা আছে, তিনটার মধ্যে যে কোনো একটা। Obedience to parents, science.